২০২৫ সালের S.A তেলাপিয়ার পোনার পাইকারি দাম কত আর খুচরা দাম কত? অনেক খামারি ভাই আছেন যারা পাইকারিতে S.A তেলাপিয়ার পোনা কিনতে চান, কারণ কি তাদের অনেকগুলা পোনা লাগে, অর্থাৎ তাদের 2 লাখ 3 লাখ 5 লাখ পোনা লাগে। কারণ কি তারা একাধিক পুকুরে মাছ চাষ করে থাকেন এবং কি তারা জানেন কি বছরে কমপক্ষে 2 থেকে 3 বার তেলাপিয়া চাষ করতে হবে। এই জন্য দেখা যাচ্ছে তারা কিন্তু লাভবান হইতেছেন বেশি এবং কি তাদের লাভ হওয়ার পার্সেন্টেজটা কিন্তু অনেক বেশি হয়। কিভাবে লাভ হওয়ার পার্সেন্টেজ বেশি হয় দেখেন, যখন আপনি 100 টাকার তেলাপিয়া বিক্রি করতেছেন, ধরেন আপনি 100 টাকায় আপনি তেলাপিয়া বিক্রি করতেছেন, আমরা একটা হিসাবের জন্য ধরে নিলাম। এখন এই জায়গায় ওই খামারি 70 টাকা ইনভেস্ট করতেছেন, 70 টাকা ইনভেস্ট করতেছেন, তাহলে বাদ বাকি যে টাকা সেটা ওনার হচ্ছে লাভ হচ্ছে। অর্থাৎ উনি কি করতেছেন, প্রতি 4 মাস অন্তর অন্তর উনি 70 টাকা ইনভেস্ট করতেছেন এবং কি উনি 30 টাকা করে লাভ করতেছেন। এখন এই খামারি ভাই যখন কি করতেছেন, উনি বছরে 3বার তেলাপিয়া চাষ করতেছেন, অর্থাৎ তাহলে কি করলেন, উনি 300 টাকার মাছ বিক্রি করলেন বছরে। একটা পুকুর থেকে উনি 3বার তেলাপিয়া চাষ করলেন এবং কি উনি 300 টাকার মাছ বিক্রি করলেন, অর্থাৎ একই জিনিস বারবার রোলিং হলো। এক্ষেত্রে দেখেন উনি কি করলেন, উনি এই যে প্রথম 70 টাকা ইনভেস্ট করছিলেন, এই 70 টাকার উনি টাকা তুলবেন না, এই টাকা দিয়ে উনি কি করবেন, আবার পরবর্তী যে 2 ধাপে মাছ চাষ করবেন, ওই 2 ধাপে উনি কিন্তু 70 টাকা করে খরচ করতেছেন। এক্ষেত্রে ওনার লাভ হচ্ছে কি বারবার 30 টাকা করে লাভ হচ্ছে। তার মানে উনি একই জায়গা থেকে 3বার, অর্থাৎ উনি কি করলেন, মোটামুটি 90 টাকা লাভ করতে পারলো। অর্থাৎ দেখা যাচ্ছে যে 70 টাকার চাইতে 90 টাকা তো অবশ্যই বেশি, তাই না? এভাবে লাভবান হওয়া যায়। উনি এইভাবে একটা পুকুর থেকে বারংবার উৎপাদন করতে পারতেছেন বলেই ওনার আজকে একটা পুকুর না, ওনার আজকে 10টা 20টা 50টা পুকুর হয়ে গেছে। কারণ কি উনি সঠিক নিয়মে মাছ চাষ করতেছেন। এখন এই খামারের বাইরে কিন্তু পাইকারি রেটে পোনা খোঁজেন। আবার যারা খুচরা পোনা খোঁজেন তারা কিন্তু দুই ধরনের চিন্তা ভাবনা করে মাছ চাষে আসেন। এক নম্বর কি, তারা 30 টাকা ইনভেস্ট করে 70 টাকা লাভ করবে, অর্থাৎ তাদের লাভ করার পার্সেন্টেজটা অনেক বেশি হয়। আমি কাউকে ছোট করে দেখতেছি না, কাউকে বড় করে দেখতেছি না, আমি জাস্ট বোঝানোর জন্য বলতেছি যে আপনি যখনই চিন্তা করবেন 30 টাকা ইনভেস্ট করে 70 টাকা লাভ, তার মানে এই জায়গায় কি ইনভেস্টের চাইতে দ্বিগুণ পরিমাণ লাভ করবেন। এটা কিন্তু অবশ্যই অবশ্যই একটু চিন্তার বিষয়। সো আমি বলবো আপনাকে, যখন আপনি মাছ চাষে নামবেন তখন অবশ্যই অবশ্যই বাণিজ্যিক মাছ চাষের জন্য আপনাকে একটা প্রপার গাইডলাইনে মাছ চাষটা করতে হবে। আবার এই ছোট খামারি বাইরে আছেন যারা কি করতেছেন, 70 টাকার জায়গায় 90 টাকা খরচ করে ফেলতেছেন, 10 টাকা লাভ বের করতে তাদের কষ্ট হচ্ছে। তারা বলতেছেন কি তেলাপিয়া লাভজনক না। এখন দেখেন আসলে এই জায়গায় সমস্যাটা কোথায় ছিল। সমস্যাটা আসলে ছিল কি, একটা বেটার প্ল্যানিং ছিল না। একটা জিনিস অবশ্যই না বললে নয়, যারা এই যে জায়গাতে ইনভেস্ট করার সময় বারবার ঠেকতেছেন এবং কি শিখতেছেন, তারা কি করতেছেন, তারা আজকে এই 70 টাকায় বা তার চেয়ে কম খরচে ইনভেস্ট করে তারা কি করতেছেন, লাভ বের করে নিয়ে আসতেছেন এবং কি এই যে ছোট খামারিরা আস্তে আস্তে বড় হচ্ছেন। এর পিছনে সাকিব এগ্রোটেক বিশাল একটা ভূমিকা পালন করে যাচ্ছে। সাকিব এগ্রোটেকের S.A তেলাপিয়ার পোনা যখন কিনতেছেন তখন আমরা কিন্তু গাইডলাইন দিচ্ছি এবং কি খামারিকে সফল করতে যাবতীয় যা লাগে সেটা আমরা দিচ্ছি। এখন আসেন 2025 সালে S.A তেলাপিয়ার পোনার পাইকারি দাম কত এবং কি খুচরা দাম কত সেটা আমরা জানবো। যারা বড় খামারি আছেন তারা কি করে থাকেন, 1 লাখ 2 লাখ 5 লাখ পোনা নিয়ে থাকেন, তাই না? তো 1 লক্ষ পিস যদি পোনা হয় সেক্ষেত্রে 1 লক্ষ পিস পোনার দাম 1,40,000 টাকা এবং কি আপনি কি পাচ্ছেন, গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন। 1,40,000 টাকায় আপনার লোকেশনে পোনা পৌঁছে যাবে। সো আমি আপনাকে বলবো যে আপনি 1 লাখের জায়গায় যদি 2 লাখ 3 লাখ 5 লাখ পোনা নেন সেক্ষেত্রে কিন্তু গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন। এখন আসেন যে খুচরা মূল্য কি। খুচরা মূল্য হলো 8,000 পিস থেকে সর্বনিম্ন আমাদের কাছে 8,000 পিস পোনা নিতে হয়। এই 8,000 পিস থেকে 99,000 পিস পর্যন্ত আমরা খুচরা ধরে থাকি।
এই যে খুচরা পোনাটা আপনি নিতেছেন, এই খুচরা পোনা নিলে সেক্ষেত্রে পোনার দাম 1 টাকা 40 পয়সা। এর সাথে একটা আপনাকে গাড়ি ভাড়া দিতে হবে, সেই গাড়ি ভাড়া দিলে আমরা ইনশাল্লাহ আপনার লোকেশনে পোনা পৌঁছাই দিয়ে আসবো। এখন আপনি বলতে পারেন যে ভাই যদি পোনা মারা যায় বা পোনা যদি কোনো সমস্যা হয়, দেখেন পোনা যদি মারা যায় সেক্ষেত্রে কোম্পানি সম্পূর্ণ ড্যামারেজ দিবে। আমাদের হাজার হাজার খামারি সফল হচ্ছেন, কারণ কি তারা আমাদের সঠিক একটা গাইডলাইন মেনটেন করতেছেন, আমাদের সাথে কাজ করে যাচ্ছেন। সেই সব সফল খামারিদের ভিডিও আমরা কিছু করে হলেও দেওয়ার চেষ্টা করতেছি। আপনারা দেখতে পারবেন যে তারা সফলতা অর্জন করতেছেন এবং কি তাদের মাছ চাষটা আজকে সহজ হয়ে গেছে, একদম নিরাপদ হয়ে গেছে, ঝুঁকিহীন হয়ে গেছে। এখন আপনার প্রশ্ন হতে পারে ভাই আপনাদের পোনার দাম এত কম কেন? অনেক খামারি ভাই এরকম আমাদের প্রশ্ন করেন, পোনার দাম যেহেতু কম তাহলে হয়তো পোনার মানে হয়তো খারাপ হবে, পোনার কোয়ালিটিতে হয়তো খারাপ হবে, গুণগত মান হয়তো খারাপ হবে। দেখেন আমরা 28 দিন হরমোন সম্পন্ন করা পোনা দিব ইনশাল্লাহ। আমাদের পোনা ইনশাল্লাহ আপনি 1 বছর চাষ করবেন, আমাদের তদারকিতে আমাদের গাইডলাইনে মাছ চাষ করবেন, ইনশাল্লাহ আশা করবো 1 বছরে মাছ ডিম দিবে না, বাচ্চা ছাড়বে না। এবং কি আপনি একই পুকুর থেকে একাধিকবার মাছ চাষ করবেন, ইনশাল্লাহ আপনি মাছ চাষে কোনো প্রকার সমস্যা হবে না যদি আমাদের গাইডলাইনটা ফলো করেন। তার মানে আমরা পোনার গুণগত মানে কোনোভাবে কম্প্রোমাইজ করি না। তার মানে আমাদের পোনা 97% থেকে 99% মনোসেক্স তেলাপিয়া হয়ে থাকে। সো আপনি ইজিলি মাছ চাষ করবেন, মাছ চাষ আপনার জন্য সহজ করার জন্য যাবতীয় যা লাগে সেটা আমরা কিন্তু দিয়ে থাকবো। এর পাশাপাশি দেখবেন আমাদের কোনো ডিলার নাই, সরাসরি আপনি আমাদের কোম্পানির হেড অফিসে ফোন দিয়ে আপনার পোনা অর্ডার করবেন এবং কি আপনার পোনা আপনার লোকেশনে পৌঁছে যাবে। কোনো প্রকার বাড়তি মিডিয়া চার্জ, বাড়তি কোনো কমিশন কাউকে দিতে হচ্ছে না। সো এই জন্য কিন্তু আমরা পোনার দাম কম রাখতে পারতেছি। যখনই একটা ডিলার যোগ হবে তখনই দেখা যাচ্ছে ডিলারের একটা কমিশন আছে, সেই কমিশন যোগ হলে তখন দেখা যাচ্ছে পোনার দাম কিন্তু বেড়ে যাচ্ছে। তো এই জন্য বলবো আপনাকে, যখন আপনি এসে তেলাপিয়ার পোনা কিনতেছেন এক্ষেত্রে আপনি পোনার দামে যেরকম কম পাচ্ছেন, অন্যদিকে পোনার মান অবশ্য অবশ্যই ভালো হয়। এবং কি প্রতি বছর আমরা ব্রুড মাছ পরিবর্তন করে থাকি এবং কি ব্রুড মাছ পরিবর্তন হওয়ার সাথে সাথে আমরা কিন্তু একটা বই আপডেট করে থাকি। কারণ কি ব্রুড মাছ যেরকম ছিল সেই অনুযায়ী আমাদের একটা বই তৈরি করতে হয়, সেই অনুযায়ী পোনার গুণগত মান উন্নয়ন হয় এবং কি তার অনুযায়ী আমাদের খাবার নির্ধারণ করতে হয় এবং কি আনুষঙ্গিক ব্যবস্থাপনা দিতে হয়। এর পাশাপাশি প্রতি বছর তো প্রাকৃতিক একটা পরিবেশে একটা বিপর্যয় চলে আসে এবং কি প্রকৃতি কিন্তু বিভিন্ন রকম আচরণ করতেছে, সেই অনুযায়ী হিসাব করে কিন্তু আমাদের বইটা কিন্তু আপডেট করতে হয়। এই জন্য বলবো এসে তেলাপিয়ার পোনা কেনার সাথে সাথে আপনি একটা গাইডলাইন বই পাচ্ছেন। এর পাশাপাশি প্রতি 10 দিন অন্তর অন্তর আপনার সাথে যোগাযোগ করা হবে, কোম্পানির সাথে যোগাযোগ যখন আপনি রাখবেন সেক্ষেত্রে আপনি যে কোনো সমস্যায় ফ্রিতে কনসালটেন্সি পাচ্ছেন, ফ্রিতে গাইডলাইন পাচ্ছেন, তখনই আপনি একজন খামারি অবশ্যই অবশ্যই লাভবান হতে পারতেছেন। এখন আপনার প্রশ্ন হয়ে যাবে ভাই পোনার দামে কম মানে ভালো, ওকে ঠিক আছে, এই মাছ চাষ করব, চাষকালীন সময় তো খাবারটাই মেন লাগে। এখন এই মাছ আসলে কতটুকু খাবার খেয়ে মাছ বড় হবে বা কতটুকু খাবার খেলে 1 কেজি মাছ উৎপাদন হবে, খাবার বেশি লাগবে না তো, এরকম একটা কিন্তু প্রশ্ন এসে থাকে। আমাদের তেলাপিয়া মোটামুটিভাবে 1 কেজি মাছ যদি আপনি উৎপাদন করতে চান, 1 কেজি মাছ উৎপাদন করতে মোটামুটিভাবে 1200 গ্রাম থেকে 1300 গ্রাম খাবার লাগে। অনেক খামারি আছেন যারা এর চেয়ে কম খাবারেও মাছ উৎপাদন করতে পারতেছেন। তবে আমি আপনাকে বলবো এর নিচে আসলে উৎপাদন করতে চাওয়াটা আমি বলবো প্রথম দিকে উচিত হবে না। আপনি 1200 গ্রাম থেকে 1300 গ্রাম খাবারে যদি মাছ উৎপাদন করতে পারেন আলহামদুলিল্লাহ বলা উচিত। কারণ কি এই 1200 গ্রাম 1300 গ্রাম খাবারে বাংলাদেশে অন্য কোনো চাষযোগ্য মাছ 1 কেজি মাছ উৎপাদন করবেন 1200 গ্রাম 1300 গ্রামে, সেটা কিন্তু সম্ভব হচ্ছে না। এখন আপনি বলবেন ভাই তেলাপিয়ার ক্ষেত্রে কেন হচ্ছে, আপনাদের তেলাপিয়া খালি হয়? দেখেন আমাদের তেলাপিয়া না, আরও বাইরে অন্যান্য তেলাপিয়াতেও হবে, সেটা হওয়া সম্ভব। কারণ কি, তেলাপিয়া নিজের মলমূত্র নিজে খায়। তেলাপিয়া দেখা যাচ্ছে যে বাড়তি যে প্রাকৃতিক খাবারগুলো আছে সেই খাবারগুলো খেয়ে ফেলে। এই জন্য দেখা যাচ্ছে তেলাপিয়ার ক্ষেত্রে উৎপাদন খরচ কিন্তু অনেকাংশেই কিন্তু কমায় নিয়ে আসা সম্ভব হচ্ছে। তো আমাদের গাইডলাইন যদি মানেন ইনশাআল্লাহ আশা করবো উৎপাদন ব্যয় কেমনে কমাইতে হয় সেটা আমরা গাইডলাইন দিব, বিক্রয়তে কি কেমনে বেশি দামে বিক্রি করা যায় সেটা আমরা গাইডলাইন দিব, এবং কি মাছ চাষে রোগ ব্যাধি যাতে না হয়। মাছ চাষে দুই জায়গায় সবচেয়ে বেশি খরচ হয়, এক নম্বর হলো খাদ্য, দুই নম্বর হলো মেডিসিন। এই দুইটা জিনিসে আমরা সর্বনিম্ন পর্যায়ে নিয়ে আসতে পারি। এবং আমাদের অনেক খামারি আমাদের বলে থাকেন ভাই আমরা আর আগে অনেক তেলাপিয়া চাষ করছি, এত মেডিসিন দেওয়া লাগছে, আজকে এসে তেলাপিয়া চাষ করতেছি কোনো প্রকার মেডিসিন লাগে না, 4 মাসে মাছ বিক্রি হয়ে যাচ্ছে, কিভাবে সম্ভব হচ্ছে আমরা নিজেরও কল্পনা করতে পারি না। কারণ কি, মাছ চাষটা তাদের জন্য এতটাই সহজ হয়ে গেছে। আমি বলবো আপনাকে মাছ চাষটা সহজ করার জন্য, মাছ চাষটা নিরাপদ করার জন্য, মাছ চাষটা লাভজনক করার জন্য, আর এই জন্য অবশ্যই অবশ্যই এসে তেলাপিয়া চাষ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।